সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি doctor G M Shamim, physiotherapist and chiropractor practitioner. আজকে আমরা একটা নতুন প্যাশেন্ট আমার কাছে আসছে, সে শুধু খুলনা থেকে না,
অভয়নগর নোয়াপাড়া।
খুলনা থেকে আসছে। তার আমরা তার মুখ থেকে শুনবো আসলে তার প্রবলেমটা কি। তার প্রবলেমটা কত বছরের আপনার ব্যথা?
আমার এই ব্যথাটা হচ্ছে প্রায় দীর্ঘ সাত আট বছর ধরে।
তার সাত আট বছর ধরে তার ব্যথা। তার কোমর ব্যথার জন্য সে কোমরে অলরেডি সার্জারি করছে, সার্জারির পরেও তার প্রবলেম সলভ হয় নাই। আমরা আসলে আজকে দেখব তার কেন প্রবলেমগুলো সলভ হয় নাই। আমরা তাকে ফার্স্ট ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করব, তার আমরা সরি এমআরআইটা দেখছি। তো সার্জারি করার পর ভাই পাটা রাখেন, আচ্ছা থাকেন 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 ভাই থাকেন, যেভাবে ছিলেন থাকেন। তো আফটার সার্জারি সার্জারি করার পর তো আমরা আমরা এমআরআইটা দেখছি। এমআরআইতে আমরা এল ফোর ফাইভ এবং এস ওয়ান রিজনে আমরা ডিস্ক বাল্জ পেয়েছি, যার ফলে পেন রেফার্ড হচ্ছে। বাট সার্জারি কিন্তু ওই ওই লেভেলেই করছে, কিন্তু সার্জারি করার পরে সার্জারি করার পর পর কি একটু ভালো ছিলেন যেদিন?
মাস দুই এমন এত না, এরকম আর কি, একটু ভালো ছিলাম।
আচ্ছা, তাহলে মাস দুয়েকের মতো সে সার্জারি করার পর ভালো ছিল, কিন্তু আবার তার প্রবলেম কেন? ব্যাপারটা হলো এই যে ডিসফাংশনগুলো হয়, এই যে ডিস্কগুলো বালজ হচ্ছে বা ডিস্ক বের হচ্ছে, সেটা সেগুলো কেউ না কেউ বের করে। কে বের করছে এটা আপনাকে আগে ডায়াগনোসিস করতে হবে। ডিস্ক বালজ মানে ডিস্ক বের হয়েছে, ডিস্কটা কেটে দিলেন, এটা একটা সমাধান না। কেন সমাধান না? ডিস্কটাকে কে বের করতেছে তাকে আগে যদি আমি সমাধান করতে পারি, তাহলে ফার্দার আর ডিস্ক বের হবে না, তার প্রবলেম হবে না। কেন তার এই প্রবলেমটা, উনি যেভাবে বসে আছে, যে একটা বসার একটা পোস্টার দেখেন, this is, এটা একটা ব্যাড পোস্টার। এভাবে যদি কেউ বসে এর ফলে তার কোমর ব্যথা এবং হাঁটু ব্যথা হতে পারে, কিন্তু এভাবে বসলে তার জন্য কমফোর্টফুল মনে হয়। কেন কমফোর্টফুল মনে হয় এটা আমাদেরকে জানতে হবে। তার কারণ হলো তার ডিসফাংশনটা হান্ড্রেড পারসেন্ট এখান থেকে তৈরি হচ্ছে। আমরা একটাকে অ্যাসেসমেন্ট করি, করলে বুঝতে পারবো। তার আগে আমরা তার থেকে শুনি সে কোথা থেকে আসছে, তার কী ধরনের সমস্যা। ওকে ভাই বলেন, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জিয়াউল হক।
হ্যাঁ,
আমি অভয়নগর নোয়াপাড়া থেকে আসছি, খুলনা বিভাগ, যশোর জেলা।
আচ্ছা,
তো আমি দীর্ঘ দুই বছর আগে, আনুমানিক দুই বছরই হবে, আমি অপারেশন করছিলাম। করার পরেও ফলাফলটা আমার আসে নাই। না আসার পর আমি এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে করতে শামীম ভাইয়ের এইটে ইউটিউবে দেখছি, দেখে আমি দীর্ঘ বিশ্বাস নিয়ে আসছি যে এখান থেকে ইনশাল্লাহ আমি সুস্থ হয়ে যাব।
ইনশাল্লাহ।
এই মনের আশা নিয়েই আমি আইছি স্যারের কাছে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, যেহেতু আমি বহুত ব্যথা নিয়ে আর কি চলতেছি।
আচ্ছা, ব্যাপারটা হলো আমরা আগে অ্যাসেসমেন্ট করব। আমি এই এই ভাইয়ের মানে রিভিউটা আমি কয়েকটা সেকশনে ভাগ করব। যেহেতু ফার্স্ট আসছে, আমরা প্রথম তাকে ডায়াগনোসিস করব কেন তার ব্যথাগুলো ভালো হচ্ছে না, আমি সেগুলো বলবো। দেন এর পরবর্তীতে আমরা ট্রিটমেন্ট করবো। ট্রিটমেন্টের পরে ধরনের কী ধরনের তার রেজাল্টটা কী, সে কেমন ফিল করছে, এ ধরনের আমরা আরেকটা রিভিউ করব। তবে আজকে তার কেন এই যে সাত আট বছর ধরে ব্যথা হচ্ছে আমরা সেটা ব্যাখ্যা করব। ভাই আপনি উপরে শুয়ে পড়েন, কপালটা বিছানার সাথে দিবেন, দুই হাত এইভাবে দেবেন না, এভাবে এইভাবে, ওকে। আমরা তার অ্যাসেসমেন্ট করে দেখি। ওকে, একদম রিল্যাক্স, শক্ত না ভাই, ছেড়ে দেন, পা ছেড়ে দেন। না, মাথাটা ডান সাইডে ঘোরান, বাম সাইডে ঘোরান, সোজা করেন, আবার কপাল টাচ। আচ্ছা, ওকে, চিৎ হয়ে শোন। এই সাইডে আপনি মাথা, আচ্ছা ঠিক আছে, ওই সাইডেই দেন। একটা চেয়ার দাও তো। ব্যাপারটা হলো আমি তার যেটা পেলাম cranio cervical dysfunction. Cranio cervical dysfunction মানে হলো তার ক্রেনিয়াম এবং সার্ভাইকালের ডিসফাংশন, এবং ক্রেনিয়াম এবং সার্ভাইকালের ডিসফাংশন থাকলে মাস্ট বি তার প্রবলেম থাকবে টিএম জয়েন্টে। আমরা তার টিএম জয়েন্টও ডিসফাংশনটা পাবো। আমরা এটা একটু অ্যাসেসমেন্ট করব। আর যেহেতু তাকে অ্যাসেসমেন্ট করে পেলাম তার ক্রেনিও সার্ভাইকাল ডিসফাংশন, তার ক্রেনিও সার্ভাইকাল ডিসফাংশন হলে প্রবলেম হবে কোথায় কোথায়? Total cranium cervical with T M joint. এখন আমরা টিএম জয়েন্টটাকে ইয়া করে দেখি, হা করেন তো ভাই, কোনটা পেনফুল? আ তার পেনফুল এইটা, এবং তার পাও দেখা যাচ্ছে যে এইটা আর এই পা, ভাই পাটা ছেড়ে দেন, একদম রিল্যাক্স। হ্যাঁ,
আর এটি অল্টারনেটও হয় আমার।
এই পাটা এদিকে সরে আছে, ঘুরে আছে এদিকে, তার মানে এটা হলো I A নিলাম, ওটা ই এক্স নিলাম হয়ে আছে। তার মানে হলো এদের সাত আট বছর ধরে তার প্রবলেমটা ভালো হচ্ছে না, কারণ প্রবলেমটা আপনার হিয়ার, প্রবলেমটা হিয়ার, যার কারণে এই যে আমাদের মাথার উপরে যে গ্র্যাভিটি ফোর্স, যে ওয়েটটা শিফটিং হচ্ছে বা আমার বডিতে পাস হচ্ছে, তো এই ডিসফাংশনটা এখানে তৈরি করছে। আনইভেন প্রেশারটা আপনার ব্যাকে হতে পারে, নিতে হতে পারে এবং আপনার পায়ের তালুতে হতে পারে।
ফলে যেই সাইড দিয়ে যাবে আপনার সেই সাইডে আপনার পেন। তো এটা যদি আপনি কারেকশান না করেন আপনার কোনো দিনও প্রবলেম সলভ হবে না। কোমর ব্যথা বলেন, হাঁটু ব্যথা বলেন, ভালো হবে না। তাহলে আমাদের ফার্স্ট কারেকশন করতে হবে এইটা, দেন এইটা। ভাই দেখেন তো এটা লাগে না, এটা বেশি লাগে, এইটা বেশি লাগে।
লাগতেছে এইটা আবার অনেক সময় চেঞ্জ হয়।
এইটা আমরা অ্যাসেসমেন্ট করে পেলাম। হ্যাঁ, আমরা এটা অ্যাসেসমেন্ট করে পেলাম।
হুম,
ওকে ভাই, এই সাইডে তাকান, জাস্ট আমরা একটা কারেকশন করে দিই। নিঃশ্বাস, নাক জানেন, মুখ দিয়ে ছাড়েন, নো কন্ট্যাক্ট, ছেড়ে দেন, কন্ট্যাক্ট হয়ে যাচ্ছে ভাই, ছেড়ে দেন। আপনি আমার হাতের উপর থাকবে, আমি যেদিক খুশি সেদিক করবো, নো কন্ট্যাক্ট। তাড়াতাড়ি sternocleidomastoid heavy tight, so much tight, easy, ছেড়ে দেন, রিল্যাক্স। আপনার বাবা মা বেঁচে আছে?
বাবা নাই।
মা কি করে বাসায়?
হ্যাঁ।
ভাই ছাড়েন, শক্ত কেন, ছেড়ে দেন। আরে ভাই ছাড়েন না, শক্ত করে আছেন কেন? আপনার কিছু করার দরকার নাই, ছেড়ে দেন আপনি। আমার হাতের উপর দেন, আপনার ধরার দরকার নাই তো, আমি যেদিক খুশি সেদিক নেবো। ছাড়েন ছাড়েন ছাড়েন,
ব্যথা।
ব্যথা না, ছেড়ে দেন আপনি, নো কন্ট্যাক্ট। তো এই হলো ব্যাপার, এটা কারেকশন না হওয়া পর্যন্ত তার প্রবলেম সলভ হবে না। তো যাই হোক, আমাদের এটা ইনফরমেশন আপনাদের মাঝে দেওয়ার জন্য আমরা আজকে ভিডিওটা করলাম যে লং টাইম যাদের ব্যথার ওষুধ খাওয়ার পরে ব্যথা ভালো হচ্ছে না, আপনি চোখ বুজে একজন কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্টের কাছে যান, আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। বোধহয় এই সার্জারি বা পেইন কিলার বিভিন্ন মেডিসিন নিয়ে আপনার ব্যথাটাকে দীর্ঘমেয়াদী আপনার পঙ্গুত্বর দিকে যাওয়ার কোনো প্রয়োজনই নেই, যেমন এই ভাইটা তারা যাচ্ছে। সুতরাং এটা যাওয়ার কোনো মানেই হয় না। আপনার ফার্স্ট স্টেজে একজন কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্টের কাছে গেলে এই প্রবলেমগুলো সলভ করা সম্ভব। ওকে, thank you. এই এর পরবর্তী ভিডিও আমরা আরেকটা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ, কন্টিনিউ, যে এর আপডেটটা কী, কীভাবে ভালো হচ্ছে আমরা সেটা নিয়ে আলোচনা করবো, নেক্সট দিন দেখাবো। Thank you, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।